আসসালামু আলাইকুম, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আজকে কোন টপিকটি বা বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয়ে যে স্বাস্থ্য সহকারী যে পোস্টটি রয়েছে সেই পোস্টের বিস্তারিত বিষয় নিয়ে। অর্থাৎ আজকে যদি আমার এই ভিডিওটি আপনি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ের যে স্বাস্থ্য সহকারী পোস্টটি রয়েছে এই পোস্টের বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন স্বাস্থ্য সহকারী এই পোস্টটি কতটা গুরুত্বপূর্ণ এবং এখানে কিন্তু বিভিন্ন বিষয় রয়েছে যেগুলো কিন্তু আপনাদের মাঝে এখনো অজানা রয়েছে। তো বেশি কথা বাড়াবো না, মূল কথা ফিরে যাচ্ছে। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি। তো এখানে কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী, অর্থাৎ বিভিন্ন সিভিল সার্জনের কার্যালয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পোস্ট থাকে, সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এই স্বাস্থ্য সহকারী পোস্টে কিন্তু বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবে। এই বিষয়টি কিন্তু আপনি পূর্বেই জানতে পেরেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে টাইপিং করে লিখে রেখেছি। তো প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পদোন্নতি। তো এখানে দেখতে পাচ্ছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা ও দক্ষতা অর্জনের মাধ্যমে উচ্চ পদে পদোন্নতির সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি যখন দীর্ঘদিন চাকরি করবেন তারপরে কিন্তু আপনার দক্ষতা অর্জন হবে এবং তারপরে কিন্তু আপনি পদোন্নতি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদোন্নতি, একজন স্বাস্থ্য সহকারী থেকে পদোন্নতির মাধ্যমে যে সমস্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে যাওয়া যাবে তা হলো, অর্থাৎ কোন পোস্টগুলোতে আপনি যেতে পারবেন তাহলে কিন্তু সেগুলো কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন যে লিখে রেখেছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমত আপনার চাকরি হবে স্বাস্থ্য সহকারী পোস্ট থেকে এবং এই পোস্টটির পরে আপনি পদোন্নতি পেয়ে যেতে পারবেন পরিদর্শক এবং তারপরে পরিদর্শক থেকে আপনি যেতে পারবেন সহকারী পরিদর্শক। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনার যে প্রথমত চাকরি হবে স্বাস্থ্য সহকারী, এরপরে আপনি পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন পরিদর্শক, তারপরে কিন্তু আপনি যেতে পারবেন সহকারী পরিদর্শক। এই যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো, এই পোস্টগুলোতে কিন্তু আপনি যেতে পারবেন শুধুমাত্র স্বাস্থ্য সহকারী এই পোস্টটিতে চাকরির মাধ্যমে। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে পোস্টিং। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদটি সাধারণত ইউনিয়ন ভিত্তিক, অর্থাৎ আপনার যদি স্বাস্থ্য সহকারী পোস্টটিতে চাকরি হয় তাহলে কিন্তু আপনাকে ইউনিয়ন ভিত্তিক কিন্তু কাজ করতে হবে। তো এখানে দেখেন যে জেলা সিভিল সার্জন অফিসের অধীনে প্রার্থীর নিজস্ব জেলার নিজ ইউনিয়নের কমিউনিটি সেন্টারে স্বাস্থ্য সহকারী পদের পোস্টিং বা কর্মস্থল হয়। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনার যে নিজ জেলা রয়েছে এবং নিজ যে ইউনিয়ন রয়েছে সেখানে কিন্তু আপনার পোস্টিং হবে এবং পোস্টিং এর জায়গাটি হচ্ছে দেখতে পাচ্ছেন কমিউনিটি সেন্টার, অর্থাৎ আপনার ইউনিয়নের যে কমিউনিটি সেন্টার রয়েছে সেখানে কিন্তু আপনার পোস্টিং বা কর্মস্থল হবে। তো অনেকেই কিন্তু বিষয়টি জানতেন, আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে ডিউটি টাইম, অর্থাৎ আপনাকে কত সময় কাজটি করতে হবে বা চাকরি করতে হবে প্রতিদিন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিউটি টাইম, স্বাস্থ্য সহকারীদের সরকারি বিধি অনুযায়ী সপ্তাহে 5 দিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত ডিউটি টাইম। অর্থাৎ আপনাকে সাপ্তাহিক কিন্তু দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহে 5 দিন আপনার ডিউটি পালন করতে হবে, সেটা সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সরকারি বিধি অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু স্বাস্থ্য সহকারীরা সাধারণত দুপুর পর্যন্ত ডিউটি করে থাকেন। তো এখানে বিষয়টি হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু দেখেছেন বাস্তবে যে যারা স্বাস্থ্য সহকারী রয়েছে তারা কিন্তু সারাদিন অর্থাৎ সকাল 9টা থেকে 5টা পর্যন্ত তারা কিন্তু কাজ করে না, তারা কাজ করেন দুপুর পর্যন্ত। তো বিষয়টি হচ্ছে ডিউটি টাইমটা সেটা কিন্তু দুপুর পর্যন্ত বলা যেতে পারে। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ছুটি, অর্থাৎ একজন স্বাস্থ্য সহকারী প্রতি সপ্তাহে কতদিন ছুটি পান বা বার্ষিক কতদিন ছুটি পান সেই বিষয়টি কিন্তু আমি উল্লেখ করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক ছুটি 2 দিন, অর্থাৎ আপনি প্রতি সপ্তাহে ছুটি পাবেন 2 দিন, সেটি হচ্ছে দেখেন শনিবার এবং শুক্রবার, এই 2 দিন কিন্তু আপনার সাপ্তাহিক ছুটি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এছাড়া রয়েছে বার্ষিক ছুটি, মাতৃত্বকালীন ছুটি ও অন্যান্য সরকারি ছুটির তালিকা অনুযায়ী। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার বার্ষিক কতদিন ছুটি হবে, এছাড়াও যে ভিন্ন ভিন্ন ছুটি রয়েছে এবং সরকারি যে নীতিগুলো রয়েছে অর্থাৎ সরকারি ছুটির যে তালিকা সেই অনুযায়ী কিন্তু আপনার ছুটি হবে। তো এরপরে যে বিষয়টি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেনশন ও গ্র্যাজুইটি। দীর্ঘমেয়াদে কাজ করার পর কমপক্ষে 30 বছর পরে অবসর নেওয়ার সময় পেনশন ও গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে, যা 45 থেকে 65 লক্ষ টাকা। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনি কিন্তু বুঝতে পেরেছেন, তারপর আমি একটু বলছি, সেটি হচ্ছে যে আপনি কমপক্ষে 30 বছর চাকরি করার পর যখন আপনি অবসরে যাবেন তখন কিন্তু আপনাকে পেনশন ও গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে এবং সেই টাকার পরিমাণ দেখতে পাচ্ছেন যে 45 থেকে 65 লক্ষ পর্যন্ত কিন্তু হতে পারে। তো আমি আশা রাখছি পেনশন ও গ্র্যাজুইটি এবং ছুটি, ডিউটি টাইম, পোস্টিং, এই যে বিষয়গুলো অর্থাৎ পদোন্নতি, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। তো এরপর যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন, বর্তমান বেতন স্কেল অনুযায়ী একজন স্বাস্থ্য সহকারী মাসিক বেতন, বেতন গ্রেড, ভাতা ও বোনাসের বিস্তারিত বিষয় নিচে আলোচনা করা হলো। অর্থাৎ আপনি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নিচে উল্লেখ করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমত যে বিষয়টি রয়েছে, একজন স্বাস্থ্য সহকারীকে সাধারণত 16তম গ্রেডে বেতন দেওয়া হয়। অর্থাৎ আপনার যখন স্বাস্থ্য সহকারী এই পোস্টে চাকরি হবে প্রাথমিক অবস্থায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে কিন্তু আপনাকে বেতন দেওয়া হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে একজন স্বাস্থ্য সহকারীকে 16তম গ্রেডে বেতন দেওয়া হয়। এছাড়া কিন্তু অন্যান্য যে সুযোগ সুবিধা অর্থাৎ ভাতা যে রয়েছে সেগুলো কিন্তু দেওয়া হয়। দেখতে পাচ্ছেন ভাতার তালিকার টাকা, মূল বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ৯,৩০০ টাকা, বাড়ি ভাড়া ভাতা ৬,০৪৫ টাকা, চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা, টিফিন ভাতা ২০০ টাকা, এছাড়াও রয়েছে দেখেন বিশেষ ভাতা ১,০০০ টাকা। তো মূল বেতন এবং সব ভাতা মিলিয়ে একজন স্বাস্থ্য সহকারী মাসিক দেখতে পাচ্ছেন মোট যে বেতনটি পাবে সেটি হচ্ছে ১৮,৩৪৫ টাকা। তো আমি আশা করছি একজন স্বাস্থ্য সহকারী যে বেতন এবং ভাতা সহ মাসিক কত টাকা পাবেন সেই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। অর্থাৎ একজন স্বাস্থ্য সহকারী কিন্তু মোট বেতন পাবেন দেখতে পাচ্ছেন সবকিছু মিলিয়ে ১৮,৩৪৫ টাকা পর্যন্ত। এছাড়াও কিন্তু একজন স্বাস্থ্য সহকারী বোনাস পেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন বোনাস, একজন স্বাস্থ্য সহকারী বছরে দুইবার বোনাস পেয়ে থাকেন। বোনাসের পরিমাণ মাসিক মূল বেতনের সমপরিমাণ অর্থাৎ সর্বনিম্ন ৯,৩০০ গুণ ২ ইকুয়াল টু দেখতে পাচ্ছেন যে ১৮,৬০০ টাকা। তো বিষয়টি হচ্ছে আপনি যখন প্রাথমিক অবস্থাতে চাকরি পাবেন তখন কিন্তু ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং সর্বনিম্ন বেতন হবে ৯,৩০০ টাকা এবং এর পরবর্তীতে কিন্তু আপনার বেতন বাড়বে, তখন কিন্তু আপনার বোনাসের পরিমাণ কিন্তু বেশি হবে। অর্থাৎ আমি বিষয়টি বোঝাচ্ছি যে বছরে আপনি দুইবার বোনাস পাবেন যদি আপনার স্বাস্থ্য সহকারী পোস্টে চাকরি হয় এবং আপনার সর্বনিম্ন বোনাস হবে দেখতে পাচ্ছেন ১৮,৬০০ টাকা। এর বেশি কিন্তু হতে পারে আপনার চাকরির বয়স যত দীর্ঘদিন হবে তত কিন্তু আপনার বোনাসের পরিমাণ বৃদ্ধি পাবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো কিন্তু আমি এখন আলোচনা করব। তো চলুন বিষয়গুলো দেখি। তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জন এর কার্যালয় স্বাস্থ্য সহকারী, অর্থাৎ এখন আলোচনা করব স্বাস্থ্য সহকারী কাজ কি এই বিষয়টি নিয়ে। তো আপনারা কিন্তু কোথাও যাবেন না, একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে। তাহলে কিন্তু আপনি বিস্তারিত বিষয় কিন্তু জানতে পারবেন। আপনি যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু কোনো বিষয় কিন্তু আপনি স্পষ্টভাবে জানতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয়ের অধীনে স্বাস্থ্য সহকারী হিসেবে কাজ করা একটি অত্যন্ত সম্মানজনক ও গুরুত্বপূর্ণ পেশা। একজন স্বাস্থ্য সহকারীর কাজগুলো নিচে উল্লেখ করা হলো। তো বিষয়টি বুঝতে পারছেন যে আপনার যদি স্বাস্থ্য সহকারী পোস্টের চাকরি হয়, এটি কিন্তু একটি অত্যন্ত সম্মানজনক এবং গুরুত্বপূর্ণ পেশা এবং এই পোস্টের কাজ কি সেই বিষয়টি নিয়ে কিন্তু এখন আলোচনা করব। তো প্রথমত আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, টিকাদান কার্যক্রম। তো এখানে দেখতে পাচ্ছেন নবজাতক ও শিশুদের পোলিও সহ বিভিন্ন প্রতিরোধক টিকা প্রদান করা ও সেমিনার করা এবং সেই সাথে টিকাদান রেজিস্টার রক্ষণাবেক্ষণের মাধ্যমে তা সংরক্ষণ করা। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে বিভিন্ন টিকাদান যে কার্যক্রমগুলো রয়েছে নবজাতক ও শিশুদের সম্পর্কিত সেই টিকাদান কার্যক্রম সম্পাদন করা এবং সেগুলোর যে আপনার সেমিনার রয়েছে সেগুলো করা, এছাড়াও আপনার যে রেজিস্টারগুলো সেগুলো কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। তো মূল কথা হচ্ছে যে আপনাকে টিকাদান কার্যক্রম যাবতীয় বিষয় কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে এবং টিকাদান কার্যক্রম সম্পাদন করতে হবে। এরপরে ক্রমিক নং 2 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সচেতনতা। সাধারণ জনগণের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা, যেমন ডায়রিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, যক্ষ্মা, পুষ্টি, স্যানিটেশন ও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সম্পর্কে ধারণা দেওয়া। অর্থাৎ আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকার যে সাধারণ জনগণ রয়েছে তাদের মাঝে কিন্তু স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে হবে। যে বিষয়গুলোর উপর দেখতে পাচ্ছেন ডায়রিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, যক্ষ্মা, পুষ্টি, স্যানিটেশন ও ব্যক্তিগত যে স্বাস্থ্যবিধি রয়েছে বা স্বাস্থ্য রক্ষার যে ধারণাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে তাদেরকে প্রদান করতে হবে। তো এই বিষয়টি হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3 রয়েছে মাতৃ ও শিশু স্বাস্থ্য। তো এই বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন গর্ভবতী নারীদের প্রাথমিক স্বাস্থ্য সেবা ও টিটি টিকা প্রদান করা এবং প্রতিদিন তাদের ফলো আপ করা। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে গর্ভবতী যে মহিলা বা নারীরা রয়েছে বা মারা রয়েছে তাদের প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদান করতে হবে আপনাকে। এছাড়াও তাদেরকে টিটি টিকা প্রদান করতে হবে এবং তাদের যে শারীরিক অবস্থা প্রতিদিনের তা প্রতিদিন কিন্তু আপনাকে ফলো আপ করতে হবে বা দেখতে হবে। এরপরে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন স্বাস্থ্য তথ্য সংগ্রহ করা, নির্দিষ্ট ফরম্যাটে এলাকার স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সংগ্রহ করে রিপোর্ট তৈরি করা এবং উক্ত রিপোর্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সিভিল সার্জন অফিসে পাঠানো। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার যে এলাকায় চাকরি হবে, আপনার যে ইউনিয়নটি রয়েছে সেখানকার যে এলাকার বাসিন্দা রয়েছে তাদের কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত যে তথ্যগুলো সেগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে এবং সেগুলো রিপোর্ট তৈরি করতে হবে এবং সেই রিপোর্ট কিন্তু আপনাকে রিপোর্টটি কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সিভিল সার্জন অফিসে কিন্তু পাঠাতে হবে। এটা কিন্তু আপনার স্বাস্থ্য তথ্য সংগ্রহের যে দায়িত্ব সেটি কিন্তু পালন করতে হবে। তো এরপরে ক্রমিক নং 5-এ কিন্তু দেখতে পাচ্ছেন জরুরি স্বাস্থ্যসেবা, মহামারী ও জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করা। বিভিন্ন মহামারীর যে পরিস্থিতি সৃষ্টি হয় সেখানে কিন্তু আপনাকে প্রাথমিক যে স্বাস্থ্যসেবা সেটি কিন্তু প্রদান করতে হবে। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনার যদি স্বাস্থ্য সহকারী পোস্টে চাকরি হয় তাহলে কিন্তু জরুরি স্বাস্থ্যসেবার কাজ হিসেবে আপনাকে মহামারী ও জরুরি পরিস্থিতি কিন্তু আপনার নির্দিষ্ট এলাকার বা আপনার যে এলাকায় থাকবেন সেই এলাকার কিন্তু যে জনগণ বা মানুষ রয়েছে সেই মানুষের কিন্তু প্রাথমিক স্বাস্থ্যসেবা কিন্তু প্রদান করতে হবে। এছাড়াও নিচে কিন্তু আপনি বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সহকারীরা মূলত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে কাজ করে থাকেন। তাদের দায়িত্ব গ্রামীণ এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। তো মূল যে বিষয়টি সেটি কিন্তু আমি নিচে লিখে রেখেছি, আপনাকে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে আমি আবারও বিষয়টি পড়ছি যে স্বাস্থ্য সহকারীরা মূলত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে কাজ করে থাকেন। তাদের দায়িত্ব গ্রামীণ এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনি কিন্তু একজন দায়িত্ববান মানুষ হবেন, অর্থাৎ গ্রামীণ এলাকার যে মানুষগুলো রয়েছে তাদের যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সেই কাজটি কিন্তু আপনাকে করতে হবে যদি আপনার স্বাস্থ্য সহকারী এই পোস্টটিতে চাকরি হয়। তো আমি আশা রাখছি একজন স্বাস্থ্য সহকারীর কাজকে সেই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং দেখতেও পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সত্যিকার অর্থে উপকার আসে বা উপকার করতে পারি তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলোর আবেদন চলমান। তো আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবেন। আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে অতি দ্রুত ভিডিও মেক করে কিন্তু আমি আপলোড করব। তো সর্বশেষ একটি কথায় আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।